হ্যালো ভিউয়ার্স, আপনার TECH MIND BLOWING YouTube channel. এর আগের ভিডিওতে আমি দেখেছি রোজভ্যালির আবেদন কিভাবে আপনি অনলাইনে সম্পূর্ণ সঠিকভাবে করবেন এবং সেই ভিডিও দেখার পরও অনেক ব্যক্তির মধ্যে বিভিন্ন সংশয় বা বিভিন্ন বিভ্রান্তি বা বিভিন্ন কনফিউশন দেখা দিচ্ছে, যেখানে ফর্ম সংক্রান্ত হতে পারে অথবা ডকুমেন্ট সংক্রান্ত। আজকে এই যে সকল প্রশ্ন বা তাদের যে সঠিক উত্তর সেগুলো কি, বা এই কনফিউশনগুলো আপনি কিভাবে দূর করবেন বা কি কি কনফিউশন থাকতে পারে বা হতে পারে, সেই সকল নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফর্ম ফিল আপ করার সময় যে সকল কনফিউশনের সম্মুখীন আপনারা হয়েছেন সেই সকল কনফিউশনগুলো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার করতে পারবেন। এই ওয়েবসাইট ওপেন করার পর সর্বপ্রথম আপলোড সার্টিফিকেট যে যখন ক্লিক করবেন তখন তিনটে অপশান দেখতে পাবেন। যেমন প্রথমে রয়েছে ইনভেস্টর, এরপর রয়েছে নমিনি, তারপর রয়েছে আদার্স। এখানে তিনটে অপশান কেন বা তিনটে অপশান কার ক্ষেত্রে? সর্বপ্রথম বলে রাখি, ইনভেস্টর হলো এখানে যিনি আমানতকারী, অর্থাৎ যার নামে বা যিনি রোজভ্যালি কোম্পানিতে টাকা দিয়েছিলেন তিনি হলেন ইনভেস্টর, এবং নমিনি হলেন যিনি টাকা দিয়েছিলেন ওই ব্যক্তির মৃত্যুর পর ওই টাকার তিনি ভাগিদার বা প্রাপ্য। এইরকম যে ব্যক্তি বা সম্পর্কিত, অর্থাৎ পরিবারের কোনো একজন ব্যক্তিকে যাকে নমিনেশন করে দেওয়া হয়েছে তিনি হলেন নমিনি। এবং এক্ষেত্রে আদার্স হলো ওই ব্যক্তি যিনি বিনিয়োগকারীর মৃত্যুর ক্ষেত্রে উত্তরাধিকার, যেমন হতে পারে নমিনি সাধারণত আমরা বাবা মা ভাই বোন অর্থাৎ নিজস্ব পরিবারের মধ্যে যে সকল ব্যক্তিরা রয়েছে তাদেরকে আমরা নমিনি হিসেবে ধরা হয়। কিন্তু আদার্সের ক্ষেত্রে এটা হলো দূর সম্পর্কের কোনো ব্যক্তিকে যদি এখানে নমিনি বা এখানে তাকে মনোনীত করা হয়েছে, এইরকম ক্ষেত্রে বা এরকম যদি কন্ডিশান হয়, এইরকম ক্ষেত্রে ওই ব্যক্তি অর্থাৎ ইনভেস্টরের মৃত্যুর পর ওই ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে অর্থাৎ লিগেল হেয়ার সূত্রে তিনি যদি নমিনি হয়ে থাকেন, তবে তিনি এই আদার্স অপশানে ক্লিক করে তিনি এই ফর্মটা ফিল আপ করতে পারেন। এবার চলুন এখানে এই যে ফর্ম সংক্রান্ত যে সকল সমস্যাগুলো বা কনফিউশনগুলো রয়েছে সেগুলো কি। যেমন প্রথমে রয়েছে নেম অফ the investor, অর্থাৎ আমানতকারীর নাম। এখানে দেখবেন কোম্পানি বলে একটা অপশান রয়েছে, এখানে যখন সিলেক্ট করবেন তখন দেখবেন এখানে অনেক অপশান রয়েছে। এই অপশান থেকে আপনার কাছে যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটে আপনার কোন কোম্পানিটা, এটা আপনি কিভাবে বুঝবেন। যেমন ধরুন এখানে রয়েছে rose valley fashion private limited বা Rose Valley films limited, Rose Valley finance and investment company limited. এটা বোঝানোর জন্য আপনাদের আমি একটা সার্টিফিকেট দেখাই। এখানে আমি একটা সার্টিফিকেট ওপেন করে রেখেছি এবং এই সার্টিফিকেট থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করছি।
এই সার্টিফিকেটে দেখবেন যেমন এখানে রয়েছে হলিডে মেম্বারশিপ প্ল্যান সার্টিফিকেট এবং এর নিচেই দেখবেন আপনার রয়েছে Rose Valley Hotel and Entertainments Limited. এই যে লেখাটা রয়েছে এটাই হলো আপনার কোম্পানি বা এই প্রজেক্টের নামটাই আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হলো আপনার এখানে এই সার্টিফিকেটের মধ্যে রয়েছে যেমন ফার্স্ট হোল্ডার অর্থাৎ ফার্স্ট ইনভেস্টর এবং সেকেন্ড ইনভেস্টর কার ক্ষেত্রে কোনটা। এখানে যে সার্টিফিকেট আপনাদের আমি দেখাচ্ছি এই সার্টিফিকেটে কেবলমাত্র একজন ব্যক্তি নাম এখানে উল্লেখ করা রয়েছে। যদি কোনো দ্বিতীয় ব্যক্তি থাকে অর্থাৎ জয়েন্টলি, সেক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তির নামটাও এখানে উল্লেখ করা থাকবে। তারপর এখানে যিনি আবেদনকারী বা ফার্স্ট হোল্ডার বা জয়েন্ট হোল্ডার হতে পারে তাদের ক্ষেত্রে যে সম্পূর্ণ যে ঠিকানা সেটা আপনার এখানে উল্লেখ করা থাকে। সর্বোপরি এখানে অনেক ব্যক্তির মধ্যে একটা কনফিউশন রয়েছে যে সার্টিফিকেট নাম্বার কোনটা। কিছু কিছু সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের মধ্যে সার্টিফিকেটের নাম্বারটা বুকিং ফর্ম নাম্বার দিয়ে লেখা থাকে এবং এই নাম্বারটা প্রথমে যে নাম্বার দিয়ে শুরু হয় সেটা অবশ্যই জিরো, এক্ষেত্রে ও অর্থাৎ ইংলিশ লেটারের যে ও যে লেটার তা নয়, নাম্বারটা শুরু হয় জিরো দিয়ে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এবং তারপর বুকিং ডেট অর্থাৎ কবে এই ইনভেস্টমেন্টটা করা হয়েছিল সেদিনকার ডেটটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। ম্যাচুরিটির যে ডেট সেটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং কোনো ব্যক্তি যদি কিস্তির মাধ্যমে টাকাটা প্রদান করা হয় তিনি কত টাকা করে কিস্তিগুলো প্রদান করেছেন তার পরিমাণটাও এখানে উল্লেখ থাকবে এবং টোটাল কতগুলো কিস্তি এই ব্যক্তিকে পেমেন্ট করা হয়েছিল বা করতে হবে এবং তিনি কতগুলো কিস্তি করা পর্যন্ত তারপর এই কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছিল সেটাও এখানে উল্লেখ থাকবে। যেমন এখানে নাম্বার অফ ইনস্টলমেন্ট এখানে সিক্সটি অর্থাৎ ষাটটা ইনস্টলমেন্ট রয়েছে, যেখানে তিনশো টাকা করে ষাটটা ইনস্টলমেন্ট দিতে হবে। হয়তো এই ব্যক্তি পাঁচটা ইনস্টলমেন্ট দিয়েছে বা ছটা ইনস্টলমেন্ট দিয়েছে বা সাতটা ইনস্টলমেন্ট অথবা কুড়িটা ইনস্টলমেন্ট দিয়ে দেওয়ার পর এই কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছে। এরকম যদি হয় তাহলে যতগুলো ইনভেস্টমেন্টে তাহলে যতগুলো ইনস্টলমেন্টের টাকা তিনি দিয়েছিলেন সেই ইনস্টলমেন্টের উপরেই তিনি ভিত্তি করে ক্লেমটা করতে পারবেন। এখানে আমি আরেকটা সার্টিফিকেট দেখাচ্ছি। এখানে সার্টিফিকেট নাম্বারটা অ্যাপ্লিকেশান নাম্বার হিসেবে রয়েছে এবং যেটা জিরো ফাইভ দিয়ে স্টার্ট হয়েছে। আপনার ক্ষেত্রে অন্য কিছু হতে পারে, তবে প্রথমে যদি কোনো জিনিস দেখেন যে সেখানে জিরো বা ও এইরকম যদি ভাবেন তাহলে অবশ্যই সেটা জিরো দিয়ে স্টার্ট হয়, অর্থাৎ নিউমেরিক নাম্বার দিয়ে স্টার্ট হয়। এরপর এখানে প্রথমে রয়েছে ফার্স্ট ইনভেস্টর অর্থাৎ প্রথম আমানতকারী। সার্টিফিকেটের মধ্যে দেখে নেবেন যে টাকাটা প্রদান করা হয়েছিল সেই টাকাটা কোনো একজন ব্যক্তি সিঙ্গেল অর্থাৎ একাভাবে টাকাটা ইনভেস্ট করেছিলেন কিনা। যদি এভাবে হয় তাহলে অবশ্যই এখানে ফর্ম ফিল আপ করার সময় সার্টিফিকেট দেখে দেখে ফার্স্ট ইনভেস্টরের নামের যে বানান রয়েছে সেই নামের বানানটাই লিখবেন, তবে সার্টিফিকেটের নামের বানান যেভাবে রয়েছে সেভাবে দেবেন। আপনাদের মধ্যে অনেক ব্যক্তির এমনই প্রশ্ন রয়েছে যে সার্টিফিকেটে যে নামের বানান রয়েছে সেই নামের বানানটা ভুল, তাহলে আপনি এখন কি করবেন? ধরুন আপনার সার্টিফিকেটে নামের কোনো একটা বানান বা কোনো একটা লেটার আপনার ভুল রয়েছে। এখন তো আপনি টাকা পাওয়ার জন্য আপনার যে সকল ডকুমেন্টস রয়েছে, হতে পারে আপনার Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত ডকুমেন্টস তো আপনি আর কারেকশন করতে যাবেন না। অবশ্যই ফার্স্ট ইনভেস্টরের ঘরে অর্থাৎ আপনার সার্টিফিকেটে নামের স্পেলিং যেভাবে রয়েছে সেভাবেই আপনি দেওয়ার চেষ্টা করবেন। বয়স, জেন্ডার এগুলো আপনি নিজে থেকে বসে নেবেন এবং আইডেন্টি প্রুফ অবশ্যই একটা বসে নেবেন। এবং এখানে রয়েছে সেকেন্ড ইনভেস্টর, অর্থাৎ এই সার্টিফিকেটে যদি জয়েন্টলি যদি করা থাকে, অর্থাৎ সেকেন্ড ইনভেস্টর বা দ্বিতীয়জন কোনো ব্যক্তির নাম যদি উল্লেখ থাকে নমিনি ব্যতীত, তাহলে তার ইনফরমেশানটাও এখানেও ঠিক একইভাবে দিতে হবে। আপনাদের মধ্যে আবার অনেকের একটা প্রশ্ন হলো, তিনি যখন এই রোজভ্যালি চিটফান্ডে টাকা দিয়েছিলেন তখন একটি অ্যাড্রেসে থাকতেন, অর্থাৎ সার্টিফিকেটে একটা অ্যাড্রেস রয়েছে, কিন্তু বর্তমানে তিনি অন্য জায়গায় শিফটিং হয়েছে, তাহলে তিনি কোন অ্যাড্রেসটা এখানে দেবেন? বর্তমানে তিনি যদি পার্মানেন্টভাবে কোনো একটা নতুন জায়গায় যদি শিফটিং হয়ে থাকে এবং সেই জায়গায় তার যদি আধার কার্ড বা ভোটার কার্ড এই সকল ডকুমেন্টসগুলো তৈরি হয়ে যায়, তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে রয়েছে সেখানকার অ্যাড্রেসটা অবশ্যই আপনি দেবেন। আর যদি আপনি দেখেন যে আপনার সার্টিফিকেটে যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনি থাকেন, কিন্তু আপনি এখন টেম্পোরারিভাবে কোনো একটা জায়গায় থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার সার্টিফিকেটে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটাই আপনি দেবেন, টেম্পোরারি অ্যাড্রেসটা আপনি দেবেন না। এরপর রয়েছে ব্যাংক ডিটেলসের কিছু ইনফরমেশান। এখানে যে ড্রপডাউন বক্স রয়েছে এই ড্রপডাউন বক্সে যখন ক্লিক করবেন তখন দেখবেন এখানে সমস্ত ব্যাংকের লিস্ট আপনার শো করে না। যেমন আপনার যে সকল সমবায় ব্যাংক রয়েছে বা কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংক বা Tamluk Ghatal central cooperative bank, এই সকল ব্যাংক কিন্তু আপনার এখানে শো করে না। অবশ্যই এখানে যখন আপনি এই ফর্ম ফিল আপটা করবেন, এখানে যে ব্যাংকের লিস্টগুলো দেওয়া রয়েছে সেই লিস্ট থেকেই কিন্তু আপনাকে ব্যাংকটা সিলেক্ট করে নিতে হবে। অন্য ব্যাংক আপনি সিলেক্ট করলে কিন্তু আপনার হবে না। এখানে আপনি দেখে নেবেন আপনার কাছে যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটা আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন। আপনার কাছে যে ব্যাংক রয়েছে সেই ব্যাংক যদি এখানে না থাকে তাহলে অবশ্যই আপনি এখন নতুন করে একটা ব্যাংক ওপেন করে নেবেন, অর্থাৎ এই লিস্টের মধ্যে থেকে দেখে নেবেন কোন ব্যাংকটা আপনার রয়েছে, সেই ব্যাংককে অ্যাকাউন্ট ওপেন করে তারপর আপনি এই আবেদনটা করবেন। এবং তারপর এখানে রয়েছে আপনার এমআইসিআর কোড এবং তাছাড়া আইএফসি কোড রয়েছে। এখানে আপনাদের একটা জিনিস বলে রাখি, এর আগে বিভিন্ন ব্যাংক বিভিন্ন ব্যাংকের সঙ্গে মার্জ হয়েছে, আপনাদের অনেকের কাছে আগের পুরাতন পাসবই রয়েছে এবং সেখানে যে আইএফসি কোড রয়েছে সেটা ভুল রয়েছে। অবশ্যই আপনি এখন আপডেট করার যে ব্যাংকের পাসবই রয়েছে সেই আপডেট করা ব্যাংকের পাসবইটা দেবেন এবং সেখানেও আপনার আপডেট করা আইএফসি কোড দেখতে পাবেন। আর যদি আপনার ব্যাংকের পাসবইয়ে আইএফসি কোড ছাড়াও যদি এমআইসিআর কোড না থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংক থেকে জেনে নেবেন, নতুবা আপনি গুগলে সার্চ করে ওই ব্যাংকের নির্দিষ্ট ব্রাঞ্চের যে এমআইসিআর কোড রয়েছে সেই কোডটা আপনি নিয়ে নেবেন।
এরপর এখানে রয়েছে ডিটেলস অফ ইনভেস্টর। এখানে যিনি আমানতকারীর শংসাপত্রের নাম্বার বসাতে বলা হয়েছে। এখানে একটা প্রশ্ন হলো, আপনাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছেন যে সকল ব্যক্তিদের কাছে একের অধিক শংসাপত্র রয়েছে, তবে এখানে যে ফর্ম ফিল আপটা আপনি করছেন এই ফর্ম ফিল আপটা ফার্স্ট ইনভেস্টর হতে পারে অথবা সেকেন্ড ইনভেস্টর হতে পারে, যার ক্ষেত্রে যেমন যেটা হতে পারে। এখানে আপনার প্রথমেই রয়েছে যেমন সিরিয়াল নাম্বার ওয়ান, অর্থাৎ এখানে কেবলমাত্র আপনি একটা সার্টিফিকেট নম্বর এই মুহূর্তে বসানোর সুযোগ পাবেন। দ্বিতীয় সার্টিফিকেট বসানোর কোনো অ্যাড অপশান বা বটন বা ক্লিক করার কোনো অপশান নেই। আপনার কাছে যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের নাম্বারটা আপনি বসাবেন এবং সার্টিফিকেটে নামের বানান যেভাবে রয়েছে সেভাবে আপনি বসে নেবেন এবং আমানতের তারিখটা কোথায় লেখা রয়েছে সেটাও আপনাদের সার্টিফিকেটে দেখালাম, সেটাও আপনি এখানে দেখে দেখে বসে নেবেন এবং আমানতের পরিমাণ কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন বা আপনি কত টাকা রোজভ্যালি কোম্পানিতে দিয়েছিলেন সেই টাকার পরিমাণটা আপনি এখানে উল্লেখ করে নেবেন। এছাড়া আমানত হওয়ার শেষ তারিখ অর্থাৎ ম্যাচুরিটির যে তারিখ সেটা অবশ্যই আপনার সার্টিফিকেটে থাকবে, সেটা আপনি এখানে দেখে দেখে বসে নেবেন এবং আপনি কোম্পানির কাছ থেকে কোনো টাকা পেয়েছেন কি না সেটা এখানে যদি পেয়ে থাকেন তাহলে উল্লেখ করবেন, আর যদি কোনো টাকা না পেয়ে থাকেন তাহলে এখানে আপনি জিরো টাইপ করবেন। এরপর এখানে রয়েছে কতটা মূল টাকা ফেরত পাননি। ধরুন আপনি কোম্পানিতে দু হাজার টাকা আপনি ইনস্টলমেন্টের মাধ্যমে দিয়েছিলেন, তাহলে অবশ্যই আপনি এখানে দু হাজার টাকা আপনি বসাবেন। আপনি মোটেও আপনি পাঁচ হাজার টাকা বা ভুল করে অন্য কোনো ইনফরমেশান আপনি দেবেন না। হতে পারে আপনি কিস্তির মাধ্যমে অনেকগুলো কিস্তি দিয়েছেন, হতে পারে তিরিশটা কিস্তি বা কিস্তি বা একত্রিশটা কিস্তি আপনি দিয়েছেন, সেটা হতে পারে টাকার পরিমাণ দুশো টাকা বা তিনশো টাকা করে। আপনার যতটা খেয়াল থাকে বা আপনার কাছে যে রিসিভ কপিগুলো রয়েছে সেগুলো থেকে আপনি তথ্যটা সংগ্রহ করে নেবেন, আপনি সঠিক কতগুলো কিস্তির টাকা দিয়েছেন এবং সেই কিস্তির টোটাল যে পরিমাণ, যে ভলিউম বা টাকার পরিমাণ, সেই অঙ্কটা এখানে বসে নেবেন। এবং তারপর রয়েছে অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট, অর্থাৎ কত টাকা প্রাপ্য। ধরুন আপনি দু হাজার টাকা রোজভ্যালি কোম্পানিতে দিয়েছিলেন, কিন্তু রোজভ্যালি কোম্পানি বলেছিলেন যে আপনার ম্যাচুরিটি হলে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, তাহলে এখানে আপনি শেষের ঘরে পাঁচ হাজার টাকা এটাই আপনি এখানে বসে নেবেন। এখানে সমস্ত ইনফরমেশান দেওয়ার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করে পরবর্তী যে অপশান রয়েছে সেখানে ক্লিক করে আপনি সমস্ত ডকুমেন্টস আপলোড করে একটা ফর্ম সাবমিট করবেন। একটা ফর্ম সাবমিট হয়ে গেলে দ্বিতীয় আপনার কাছে যে সার্টিফিকেটটা রয়েছে সেই দ্বিতীয় সার্টিফিকেটটা আপনি যে কোম্পানিতে অর্থাৎ রোজভ্যালি কোম্পানির বিভিন্ন যে প্রজেক্ট রয়েছে, হতে পারে আপনি অন্য কোনো একটা প্রজেক্টে সেই টাকাটা ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই প্রজেক্টটা আপনি সিলেক্ট করবেন। সেই হিসেবেই আবার আপনি এখানে ওই সার্টিফিকেটের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনি বসাবেন। নাম্বারটা বসিয়ে তারপর এখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড করে আবার আপনি এই ফর্মটা সাবমিট করবেন। অর্থাৎ এইভাবে আপনি একটা, দুটো বা তিনটে বা চারটা যটা সার্টিফিকেট আপনার কাছে রয়েছে আপনি একটা একটা করে সার্টিফিকেট অনলাইনে আপনি সাবমিট করবেন। এবারে হয়তো আপনি একটা জিনিস হয়তো বলবেন যে একই ব্যক্তির বিভিন্ন সার্টিফিকেট রয়েছে, তাহলে তাদের যে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস সেটা কীভাবে চেক করা হয়? কারণ এই স্ট্যাটাস চেক করতে গেলে দেখবেন ডান পাশে রয়েছে ইনভেস্টর্স, এখানে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে রয়েছে এন্টার সার্টিফিকেট এবং অবলিক দি অ্যাকনোলেজমেন্ট নাম্বার বসানোর জায়গা রয়েছে। এখানে কোনো আধার কার্ড, ভোটার কার্ড বা ব্যক্তির নাম এখানে উল্লেখ করতে বলা হয়নি, কেবলমাত্র সার্টিফিকেটের নম্বরটা এখানে বসাতে বলা হয়েছে। যেমন এখানে আমি একটা সার্টিফিকেটের নম্বর বসালাম। এরপর এখানে একটা ক্যালকুলেশন রয়েছে, এই ক্যালকুলেশনটা আপনি দেখে দেখে বসাবেন। তারপর এখানে যে সার্চ বাটন রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে আমি যে সার্টিফিকেটের নম্বরটা ইনপুট করেছি সেই সার্টিফিকেটের নম্বরে ইনভেস্টর যিনি রয়েছেন সেই ইনভেস্টরের নামটা এখানে শো করছে এবং ইনভেস্টমেন্টের পরিমাণ কত সেটাও এখানে শো করছে এবং স্ট্যাটাস এবং স্ট্যাটাস হিসেবে এখন লেখা শো করছে your application is pending for approval, verification will be started shortly. এরপর দ্বিতীয় যে সার্টিফিকেট আপনার কাছে রয়েছে সেই দ্বিতীয় সার্টিফিকেটটা আপনি এখানে বসাবেন। দ্বিতীয় সার্টিফিকেট বসিয়ে আপনি তার স্ট্যাটাসটাও অনলাইনে চেক করবেন। অর্থাৎ এখানে আপনাদের আমি বলতে চাচ্ছি, যাদের কাছে একের অধিক সার্টিফিকেট রয়েছে তারা কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। যদি এখানে এবার চলুন দ্বিতীয় যে পেজ রয়েছে যেখানে ডকুমেন্টস আপলোড করার, সেখানে কি কি কনফিউশন থাকে বা সেই কনফিউশনগুলো আপনি কিভাবে দূর করবেন। এরপর এখানে রয়েছে মোট ছটা ডকুমেন্টস আপলোড করার জায়গা, যেখানে প্রথমে রয়েছে অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট। আপনাদের মধ্যে অনেক ব্যক্তি রয়েছেন যে সকল ব্যক্তিরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে দাদা আমার কাছে সার্টিফিকেট ছিল অর্থাৎ অরিজিনাল, কিন্তু সেটা হারিয়ে গিয়েছে বা সেটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে জেরক্স কপি রয়েছে, সেটা দিয়ে এখানে ফর্ম ফিল আপ করলে হবে কি না। দেখুন এখানে এদের এই ওয়েবসাইটে কোনোভাবে কোনো ইনস্ট্রাকশান বলে দেওয়া নেই যে আপনি অরিজিনাল কপির পরিবর্তে জেরক্স কপি এখানে আপলোড করতে পারেন। তবে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, তবে এখানে আপনি জেরক্স কপি আপলোড করতে যাবেন না, যেহেতু আপনার এখানে অরিজিনাল সার্টিফিকেটটাই চাওয়া হয়েছে, অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেটটাই আপলোড করতে বলা হয়েছে, সেই জন্য অবশ্যই অরিজিনাল সার্টিফিকেটটা আপনি আগে খোঁজ করুন। যদি আপনি পান তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনোভাবে আপনি জেরক্স কপি দিয়ে এই ফর্মটা সাবমিট করতে যাবেন না, তাহলে আপনার এই ফর্মটা ক্যান্সেল বা বাতিল হতে পারে। এরপর রয়েছে এখানে অরিজিনাল কপি অফ অ্যাকনোলেজমেন্ট, যেখানে রয়েছে এই যে অ্যাকনোলেজমেন্ট কপিটা কি অ্যাকচুয়ালি কোম্পানিকে যখন কোনো ব্যক্তি তার অরিজিনাল সার্টিফিকেটটা প্রদান করে দেওয়া হয় ম্যাচুরিটি টাইমে, সেই সময় কোম্পানি যদি কোনো রিসিপ্ট কপি প্রদান করে থাকে ওই ব্যক্তিকে, সেটাই হলো অ্যাকনোলেজমেন্ট কপি। তবে এখানে অরিজিনাল সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট কপি দুটোই কিন্তু একই জিনিস। তবে এটা যিনি ডেভেলপার বা যিনি এই সফটওয়্যারটা তৈরি করেছেন তার কোনো ভুলের কারণে হতে পারে বা অন্য কোনো উদ্দেশ্যে হতে পারে।
তবে এখানে আপনার অরিজিনাল যে অ্যাকনোলেজমেন্ট কপি রয়েছে সেই অরিজিনাল অ্যাকনোলেজমেন্ট কপিটাই আপনি দেবেন। যদি না থাকে তাহলে আপনার দেওয়ার দরকার নেই। আর তাছাড়া যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার এই ফর্মটা সাবমিট হবে না। তবে যেহেতু এই সফটওয়্যারটা এখনই নতুন করে তৈরি করা হয়েছে, এর মধ্যে হয়তো অনেক ভুলভ্রান্তি ধরা পড়বে। যখন এদের এই কর্তৃপক্ষের নজরে আসবে অবশ্যই এই সফটওয়্যারটা আপডেট করা হবে। এরপর রয়েছে অরিজিনাল আইডেন্টি প্রুফ। এখানে যে কোনো একটা আইডেন্টি প্রুফ আপনি আপলোড করতে পারেন এবং অ্যাড্রেস প্রুফও ঠিক একইভাবে আপনি আপলোড করতে পারেন। তবে সবথেকে মূল বিষয় হলো এখানে ফটোকপি অফ চেক ফয়েল বা ক্যান্সেল চেক ফয়েল। এখানে চেক বই আপনাকে আপলোড করতে হবে কিনা, অবশ্যই এখানে আপনাকে চেক বই আপলোড করতে হবে। চেক বই যদি আপলোড যদি না করেন তাহলে আপনার এই ফর্মটাকে বাতিল করে দেওয়া হবে। যদিও আপনার এখানে পাসবইয়ের কপি এখানে চাওয়া হয়েছে এবং পাসবইয়ের কপি এবং চেকের কপি মূলত যেহেতু ব্যাংকের ইনফরমেশান শো করে, দুটো জিনিস একই হলেও বা বা ডেভেলপারের এই সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি হলেও যেহেতু এখন আপনার এখানে ক্যান্সেল চেক চাওয়া হয়েছে, অবশ্যই আপনি ক্যান্সেল চেক আপলোড করবেন। আপনি ব্যাংকের পাসবই এই মুহূর্তে আপলোড করবেন না, যদি করেন তাহলে আপনার এই ফর্মটা বাতিল হতে পারে। তবে এটা অবশ্যই আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি। তবে আপনি পাসবই যে আপলোড করলে যে আপনার, তবে এখানে পাঁচ নম্বর এবং ছ নম্বর জায়গায় আপনি দুটোতেই যদি পাসবই আপলোড করেন সেক্ষেত্রে আপনার এই ফর্মটা যে ক্যান্সেল হয়ে যাবে সেটাও আমি আপনাদের বলছি না, তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যেহেতু এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ক্যান্সেল চেকের জায়গায় ক্যান্সেল চেক আপলোড করতে হবে, অবশ্যই সেখানে ক্যান্সেল চেকটাই আপলোড করবেন। পাসবইয়ের জায়গায় অবশ্যই আপনি পাসবই আপলোড করবেন। আর যদি আপনি ক্যান্সেল চেকের জায়গায় যদি পাসবই যদি আপলোড করেন তাহলে আপনি ভুল ইনফরমেশান দিচ্ছেন। যদি আপনার কাছে কোনো ক্যান্সেল চেক না থাকে, অর্থাৎ যে ব্যাংকের ইনফরমেশান আপনি দেবেন সেই ব্যাংকের সঙ্গে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করুন। আপনি সাত থেকে আট দিন বা দশ থেকে পনেরোর মধ্যে অবশ্যই আপনি চেকের ব্যবস্থা করে নিতে পারবেন। তাছাড়া কিছু কিছু ব্যাংক রয়েছে যে সকল ব্যাংকে নতুন করে এখন অ্যাকাউন্ট করলে আপনি কয়েকদিনের মধ্যে ক্যান্সেল চেকটা পেতে পারেন।